আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সো আজকে মানে একটা ভিন্ন ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিব। আশা করি আপনাদের এই ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আজকে তো অনেক বৃষ্টি, সারাদিন বৃষ্টি খুবই। সো বৃষ্টির কারণে আমাদের হাঁস খাইতে খুব ইচ্ছা করতেছিল। সো that's why আমরা হাঁস নিয়ে আসলাম। অ্যান্ড then এটাকে এখন পোড়াইতেছে আমাদের রায়হান ভাই। হাঁসটা পোড়ানোর পর এটা হচ্ছে রান্না হবে। হাঁসটা পোড়ানোর কারণটা হচ্ছে, আপনারা হয়তো সবাই জানেন যে গ্রামের কাকি জেঠিরা ওরা হচ্ছে হাঁস পোড়ায় দেন রান্না করে। কারণ হচ্ছে এটা থেকে একটা স্মোকি ফ্লেভার আসে রান্না করার পরে। সো এখন এটা পোড়ানো হইতেছে, দেন এটা রান্না করা হবে।
এবং এটা রান্নার একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন কত বড় ঝড়, এই অনেক বড় ঝড় দিয়ে এটা পোড়ানো হচ্ছে।
এখন এটা পোড়ানো শেষ। এখন পোড়ানো শেষ, তো আমরা কি করবো, এখন এটাকে কাটবো। সো রায়হান ভাই কাটতেছে। প্রথম প্রথমত যেই ছুরিটা আছে ওইটা ধার দিতেছে, ওইটাতে হয়তো ধার নাই। সো ধার দেওয়ার পরে ওইটা এখন হাঁসটা পুরোটা কাটবে। কাটার পর ইনশাল্লাহ রান্না করা হবে। আপনার পাশেই থাকুন। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন মেম্বার আছেন বা ভিডিওটা নতুন কেউ দেখতেছেন, সো প্লিজ আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন অ্যান্ড then আমাদের সাথে থাকতে পারেন সবসময়, আমাদের সাবস্ক্রাইবার ফ্যামিলিতে হইতে পারেন। সো আপনারা দেখতে পারতেছেন এখন কাটা শুরু হবে। হাঁস পুরো কালো হয়ে গেছে।
এটা আমরা পরে ইয়া করবো। আমরা প্রথমত লেগ পিসটা বের করার চেষ্টা করব।
গাইজ আসসালামু আলাইকুম। আমাদের আজকে যে মাহফিলটা চলতেছে এটা হচ্ছে ভুনা খিচুড়ি এবং কি চীনা হাঁসের মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করা হবে। আপনারা আমাদের সাথেই থাকুন।
আমাদের হাঁস কাটা শেষ অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কি পুরাটাই শেষ কাটা। সো এখন আমরা এখন এটাকে রান্নাতে বসাবো। আর এই যে আপনারা দেখতে পারতেছেন কুকারে কুকারে হচ্ছে খিচুড়ি বসানো হয়েছে। আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে তো অনেক, সো আমরা হাঁসের মাংস খাইতেছি ওই কারণে, হাঁসের মাংস আর খিচুড়ি। এই যে খিচুড়ি হয়ে গেছে, আর একটু হলেই খিচুড়িটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড then আপনারা দেখতে পারতেছেন হাঁসের মাংস বসায় দেওয়া হয়েছে একটু আগে, ওই ভিডিওটা নেই নেই। সো এই যে রান্না পুরা কমপ্লিট হইতে আরও কম করে হলেও দশ মিনিটের মতো লাগবে। আপনারা দেখতে পারতেছেন হাঁসের মাংস পুরো রান্না হয়ে যেতেছে, খিচুড়ি রান্না শেষ, হাঁসের মাংস চলতেছে রান্না। সো ইনশাল্লাহ আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট করবেন, একটা লাইক করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।